সুপ্রিয় গাইস, আমরা এখন যাচ্ছি শ্রীরামনন্দের কুটিরে আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহারে। আমাদের মাঝে আছেন আমাদের সিনিয়র ভাই পঙ্কজ বড়ুয়া শ্রিয়ান, তারপর আছে আমাদের ভাই জয়, তারপর আছে তো আমাদের হাজারো মেয়ে সুষময়, তারপর আছে মিথুন। ভিডিওতে আমি আছি।
অবশেষে চলে এলাম মহামুনি মন্দির, যা সৌন্দর্য ছিল বলে বোঝানোর বাইরে। ভিউটা দেখে বুঝতে পারতেছেন আশা করি। চেষ্টা করবো আপনাদের সম্পূর্ণ দৃশ্য দেখানোর, সাথে থাকুন ভিডিওটা না টেনে। এখন চলে এলাম পয়লা বৈশাখের আয়োজনের ছেলে মেয়েদের কিছু নৃত্য এবং মানুষের ভিড় দেখতে দারুণ ছিল নৃত্যের দৃশ্যটি।
হ্যালো গাইস, আমরা চলে আসছি এখন মহামুনিতে। প্রচুর ভিড়, ধাক্কাধাক্কি, টানাটানি, মারামারি সব হচ্ছে। এ মাত্র একটা মেয়ে আমাকে দিয়ে দিয়ে দিল ধাক্কা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সঠিক। এরপর চলে এলাম মহামুনি মন্দিরের ভেতরে আটাশ বুদ্ধ এবং সৌন্দর্যতা পরিদর্শন করতে। আপনাদেরকেও কিছুটা দেখ। গুটি গুটি পায়ে আমি মিথুন এবং আমার সাথে আছে পঙ্কজ বড়ুয়া, শ্রেয়ান, সুষময়, জয়, পঙ্কজ, যে কিনা মেয়ে দেখে পাহাড়তলি শ্বশুর বাড়ি বানানোর চিন্তা করতেছে। শুধু সে নয়, চিন্তাটা আমারও একই।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
সবশেষে চলে এলাম রাতের গান বাজনার কিছু দৃশ্য। বুঝতেই পারছেন যে যেখানে থাকলে নিজেদের কিছু বন্ধুরা ওতাল পাতাল নাচতে থাকে। মেনশন করুন তা। ফাইনালে এখানে ভিডিও এর সমাপ্তি। দুঃখিত আপনাদের কাছে মেলার দৃশ্যটুকু দেখানো হলো না।